মহাভারতের কাহানিট শুনবি তো আয়। কাশীদাসের মহাভারত লয় বো, এ হইল 20 বছর আগের রসগোল্লা মহাভারত। আমাদের গাঁয়ের দিবা মাস্টারের ঘরকে তখন ব্যাটারিওয়ালা ঢাকন খুলা টিভি। রোববার রোববার লাগত মহাভারত। তাতে আমাদের বাংলার মেয়া দ্রৌপদী হইছে, নাই দেখলে চলবে? দিবা মাস্টারের আঙ্গনটয় ভিড় লাগিয়াই থাকত। মাস্টার পড়া লিখা জানা লোক, আগে থাকতেই বলে দিত কোনট বাদে কোন সিনট হবে। আমরা খালি মিলাইন লিতম। তো মাস্টার একদিন বললেক, "হ্যাঁ, এবার আসল খেলটা দেখতে পাবে। আসছে রোববার দ্রৌপদীর বস্ত্রহরণ।" বস্ত্রহরণের খবরটা শুনে গাঁ গোটাই পুলকাইন গেলম। রোববার আসতেই সবজিবালা সবজি ছেড়ে, মাছবালা মাছ ছেড়ে, হাঁড়িবালা হাঁড়ি ছেড়ে দিবা মাস্টারের আঙ্গনে। হাট গোটাই ফাঁকা, ক্যাশ বাক্সা খোলা পড়ে রইছে, কুত্তা বিল্লি মাছ গুগলে টানাটানি করছে, সবজি চালাতে ষাঁড় ঢুকে বসে আছে, খেদাবার লোক নাই। চপ দোকানে, পান দোকানে, ভুসিমাল দোকানে, দোকানি নাই, খদ্দারও নাই। টিউশন মাস্টার দু পাতা পড়াইন দিয়ে ছেলাগিলাকে ভাগাইন দিয়েছে, বলেছে, "যা, আজ তোদের ছুটি।" গোটা গাঁ পুলকাইন গেল। কেনে? ন দ্রৌপদীর বস্ত্রহরণ দেখবে। দিবা মাস্টার পেঁদাই বলেছিল কথাট। দুর্যোধন দুঃশাসন দমে মাতব্বরি করল, বড় বড় লেকচার দিল, শেষ তক বস্ত্রহরণট করল নাই। আমরা কাজ বাজ ছেড়ে বসে আছি লেকচার শুনবার লেগে। আমাদের বাংলার মেয়া রোল করছে, দেখব নাই? দিবা মাস্টার বললে, "আপসেট হইছ কেনে? আসছে হপ্তা বস্ত্রহরণ হবে কি হবে, কথাটা মিলাই লিবে।" বস্ত্রহরণের চক্করে পড়ে পরের হপ্তাতেও হাট ফাঁকা হইন গেল। ষাঁড়, শুয়ার, কুত্তা, ছাগল গোটা হাট ঘুরে বুলল, যার যেমন করল টাইনে লিল, তবু বস্ত্রহরণ হইল নাই। কিন্তু পরন্তু করে করে, সলক উলক ইটো উটো বলে বলে পুরা একটা মাস কাটাইন দিল। মহাভারত কোম্পানি পুরা নেজে খেলাই ছেড়ে দিল আমাদিকে।
এই একটো মাস গাঁ গোটা ভাইলে রইল টিভির দিকে। এই একটো মাস হাটে বিক্রি বাটা হইল নাই। এই একটো মাস গাঁয়ের বউগিলা কাজে মন বসাতে পারল নাই। খালি একটুকুন কাপড় খোলা দেখব বলে একটো মাস ধরে গাঁ গোটাই লাংটা হয়ে গেলম।